আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আরও একটি মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ। তো বড় মেয়ে চায়না থেকে এসে 5 দিন আমার বাসায় ছিল। তো 5 দিন থাকার পরে আবার শ্বশুরবাড়ি চলে গেছে। তো শ্বশুরবাড়ি চলে যাওয়াতে বড় মেয়ের জন্য এবং তার হাজব্যান্ডের জন্য যা রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন, এই ইলিশ মাছটাকে আমি সামান্য ভেজে তারপরে রান্না করে নিচ্ছি। অল্প ভাজা দিচ্ছি, বেশি ভাজা দিইনি, হালকা একটু ভেজে নিচ্ছি। তো দেখেন, তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তো ওদের ইলিশ মাছ খুব পছন্দ, জামাই মেয়ে দুজনেরই খুব পছন্দ ইলিশ মাছ, সেই জন্য ইলিশ মাছটা আজকে রান্না করলাম। অন্য অন্য মাছও ছিল এতদিন, তো আজকে ইলিশ মাছটাই রান্না করলাম। আর এখানে নিচে আমি মুরগি, ব্রয়লার মুরগি, এই মুরগির মাংস ছোটো ছোটো টুকরা করে, মেয়ে বলছে আম্মু ছোটো ছোটো টুকরা করে রান্না করবা ঝাল ঝাল করে। তো মেয়ের কথা অনুপাতে মুরগির মাংসটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে ছোটো ছোটো টুকরা করে আমি রান্না করছি। দেখেন, এটার মধ্যে ঝোল দিইনি, অল্প সামান্য পরিমাণে ঝোল দিয়ে ভুনা ভুনা রান্না করছি। তবে এই মুরগির মাংস রান্না করার সময় একটা টিপস বলে দিচ্ছি আপনাদেরকে, মাংসটাকে গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু মাংসটার মধ্যে কোনো প্রকার ভয়ানক বা জীবাণু আমরা যাই খেতে ভয় পাই ব্রয়লার মুরগি, তা কিছুই থাকে না। এবং ভেজে রান্না করবেন, তাহলে এই মাংসটা খেতে কিন্তু খুব মজা হয়। আর এইখানে আমি নিচ্ছি তেলাপিয়া মাছ, দুইটা তেলাপিয়া মাছ নিচ্ছি। এই মাছ দুইটাকে আমি হাতে মেখে ভর্তা বানিয়ে দিব। ওদের মাছের ভর্তাও খুব বেশি পছন্দ, মেয়ের বিশেষ করে মেয়ের ভর্তা বেশি পছন্দ, জামাইও খায় কিন্তু তত একটা পছন্দ না, সামনে পেলে খায়, না পেলে না খায় আর কি। তো আমার মেয়ের খুব পছন্দ এই মাছের ভর্তা, তো সেই জন্য আমি তেলাপিয়া মাছের ভর্তা হাতে মেখে বানিয়ে দিলাম ওদের জন্য। দুইজনে খুব মজা করে খাইছে, কারণ এই ভর্তাটা খুবই মজা হয়েছে। এইভাবে হাতে মেখে ভর্তা বানালে কিন্তু ভাত খাওয়ার জন্য আর কোনো ঝামেলাই থাকে না, বা এটা খাবো না সেটা খাবো না এরকম না। আর সেই সাথে আরও রান্না করছি আমি কোরবানির গরুর মাংসর যে কলিজা ছিল, সেই কলিজাটাও ওদের জন্য আমি ভুনা করে নিচ্ছি, কারণ কলিজাটাও আমার মেয়ের খুব পছন্দ। তো সেই জন্য আজকে মেয়ের পছন্দের খাবারগুলি রান্না করলাম, কারণ আজকে 5 দিন থাকলো, 5 দিন ওদেরকে আমি 5 রকমের খাবার খাওয়াইছি। এখন শ্বশুরবাড়ি চলে যাবে। তো দেখেন, মা কলিজাটা রান্না করে আমি নামাই নিছি। এটাও আমি কোনো ঝোল টোল দিইনি, হালকা ঝোল দিয়ে রান্না করছি। তো আজকের মিনি ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।